সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেনলি দুইটা খবর দেওয়ার জন্য এসেছি। আর এই খবরটা মূলত যাদের উদ্দেশ্যে, যারা হচ্ছেন বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই সমস্ত শিক্ষক কর্মচারীদের জন্য। তো প্রথম খবরটা হচ্ছে, যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই সমস্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে ইএফটির তৃতীয় ধাপের তালিকায় নাম এসেছিল, কিন্তু এখন পর্যন্ত বেতন পাননি। তাদের একটা পজিটিভ নিউজ আজকে দৈনিক শিক্ষাতে এসেছে এবং দৈনিক শিক্ষার ইনফরমেশন অনুযায়ী তারা বলছে যে আজকে মোটামুটি চুরাশি হাজার শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় করার জন্য শিক্ষা মন্ত্রণালয় বলেছে। শিক্ষা মন্ত্রণালয় বলেছে ছাড় করার জন্য চুরাশি হাজার প্লাস শিক্ষক কর্মচারীদের বেতন, কিন্তু এটা কবে নাগাদ ছাড় হবে এবং ছাড় হওয়ার পরে অর্থাৎ জিও হবে, জিও হওয়ার পরে কবে ব্যাংকে ঢুকবে এই বিষয়টা নিয়ে কিন্তু এখনও কোনো কিছু পরিষ্কারভাবে জানানো হয়নি। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি এই ভিডিওর নিচে এই সংক্রান্ত কোনো কমেন্ট করে থাকেন তার উত্তর কিন্তু আমি দিতে পারবো না। তবে নিউজটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম মূলত এতটুকুই। আর দ্বিতীয় যে খবরটা রয়েছে সেই খবরটাও অনেকটা এইরকমই, তবে কিছুটা আলাদা। আমরা অনেকদিন যাবতই দেখছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের আলাদা পে স্কেল ঘোষণা করা হবে কিনা এই সমস্ত, অথবা আলাদা কোনো সুযোগ সুবিধা বাড়ানো যায় কিনা এই সমস্ত বিষয় নিয়ে অনেক কথাবার্তা আগাচ্ছিল, বিভিন্ন জায়গা থেকে দাবিও উঠতেছিল এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে। আবার অনেক সময় প্রাইমারি স্কুলের শিক্ষক সহ অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে যাচ্ছিলেন, আন্দোলন করছিলেন, এরকম ঘটনা কিন্তু ঘটছিল। তো এর মধ্যে থেকে আজকে অর্থ উপদেষ্টা একটা পজিটিভ নিউজ দিয়েছেন, সেটা হলো যে শিক্ষক কর্মচারীদের বেতন কিভাবে বাড়ানো যায় অথবা আলাদা কোনো সুবিধা দেয়া যায় সেটা নিয়ে তারা একটু চিন্তা ভাবনা করছেন, কিন্তু সেটা কিভাবে হবে, কতটুকু হবে সেটা বিষয় নিয়ে কিন্তু এখনো কোনো পরিষ্কার ধারণা শেয়ার করেননি। তবে ওনারা যে এটা চিন্তাভাবনা করছেন এটা কিন্তু আমাদের জন্য একটা পজিটিভ ব্যাপার। ওনারা যদি চিন্তাভাবনা করেন এই বিষয়টা নিয়ে তাহলে হয়তো আমাদের জন্য কিছু আসতে পারে। আবার এখানে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, তারা আসলে এই বিশেষ সুবিধার মধ্যে যাবেন কিনা এই বিষয়টা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছি আমরা। তো যাই হোক, তারা যদি কিছু পায়, যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারাও কিছু পাবেন, এই হলো ব্যাপার। তো সেই প্রত্যাশা নিয়ে আমরা আছি, জানি না কবে কখন কিভাবে কি হবে না হবে এই সমস্ত বিষয়গুলো এখনো পরিষ্কার নয়। আর আরেকটা ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে ইএফটিতে মূলত এক দুই তারিখের মধ্যেই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়ে যায়। অলরেডি কিন্তু দুই তারিখে বেতন হয়েও গেছে তাদের, কিন্তু eft বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু হলেও আজ তিন তারিখ, দুই তারিখে কিন্তু তাদের বেতন ঢোকেনি। অর্থাৎ প্রথম লটে যারা বেতন পেয়েছিলেন, দ্বিতীয় লটে যারা বেতন পেয়েছিলেন তাদের বেতনও কিন্তু এক তারিখে ঢোকার কথা না, কারণ এক তারিখ শনিবার ছিল, দুই তারিখ রবিবার, দুই তারিখে ঢোকে নাই, আজকে তিন তারিখ গেল, আজকেও কিন্তু ঢোকে নাই। তো জানি না আসলে মানে eft নিয়ে সরকারের প্ল্যান পরিকল্পনা কি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের তাদের বেতনটা আসলে সরকারি যেভাবে বেতন হয় একদম স্মুথলিভাবে হয়, তাদের আসলে স্মুথলি হবে কি না না এটা আগের মতোই শুধু মানে আমাদেরকে কিভাবে মানে I wash করতেছে সেটাও আমরা বিষয়টা পরিষ্কার না। তো আমরা হয়তো এটা নিয়ে একটা ভালো কিছু পেতাম যদি প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা বেতন পেয়েছে তাদের বেতন যদি দুই তারিখে ঢুকে যেত, তাহলে এটা নিয়ে কিন্তু আমরা অবশ্যই একটা পজিটিভ ধারণা পোষণ করতে পারতাম। বাট এখন পর্যন্ত এটা নিয়ে আমরা আসলে সেভাবে পজিটিভ ধারণা পোষণ করতে পারছি না। তবে প্রত্যাশা রাখি অন্যদের মতো স্মুথ করা হয়, তাহলে আমাদের অন্তত বেতন কম, আমরা সবাই জানি এই কম বেতন যদি সময় মতো পাওয়া যায় তাহলেও সান্ত্বনার একটা জায়গা কিন্তু থাকে। তো মূলত এই সমস্ত বিষয়গুলো শেয়ার করার জন্যই আমি আপনাদের সাথে আজকে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর EFT সংক্রান্ত বা অন্য যে কোনো সংক্রান্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।